এখনো রক্তের দাগ শুকায়নি। আপনারা যে আশা করেছিলাম আমরা, বিপ্লবী সরকার বিপ্লবী রূপ ধারণ করে আসবে, কিন্তু না দেখেছি আমরা কোনো বিপ্লবী রূপ, না দেখেছি আমরা কোনো বিচারের ন্যূনতম কিছু। আজকে যারা আজকে উপদেষ্টা মণ্ডলীতে, তাদেরকে ভোগ বিলাসিতা করার জন্য ওই মসনদে বসানো হয় নাই। তাদেরকে সেই মসনদে বসানো হয়েছিল প্রত্যেকটা শহীদের বিচারের জন্য, দেশের সংস্কারের জন্য। দেশ কখন সংস্কার হবে? দেশ সংস্কার হতে বাধ্য করছে কারা? যেদিকে ফেসিবাদের দোসররা উত পেতে বসে আছে, কারণ একটু পর পর তারা হুক্কা হয়ে করে শিয়ালের মতো বের হয়, তাদেরকে গ্রেফতার করতেছে না, তাহলে দেশের সংস্কার কিভাবে আগাবে? বন্ধুগণ, উপদেষ্টা মণ্ডলীদের সবসময় বলবো বা আইন শৃঙ্খলা রক্ষাকারী সকলকে বলবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে তাদেরকে বলবো, আপনারা শহীদদের এবং আহত ভাইদের রক্তের সাথে বেইমানি করবেন না। আপনারা রক্তের বন্যা, রক্তের সাগর পাড়ি দিয়ে ক্ষমতার মসনদে বসেছেন। দয়া করে সেই আহত ভাইদের কথা চিন্তা করে, শহীদ ভাইদের প্রাণের কথা চিন্তা করে হত্যার বিচারের দিকে অগ্রসর হন। আপনারা দেখেছিলেন দীর্ঘ 17 বছর ধরে কিভাবে বাঙালি জাতিকে আওয়ামী ফ্যাসিস্টরা, আওয়ামী জাহিলিয়া যুগের আওয়ামী যারা শাসন দুঃশাসন করেছিল, তারা গুম, খুন, আয়নাঘর, জুলুম, নিপীড়ন কোনো কিছুই বাদ দেয়নি। হাজার হাজার মায়ের সন্তানকে আগে এই 17 বছর ধরে কিভাবে হত্যা করা হয়েছিল, আমার কাছে মনে হয় এই শেখ হাসিনা লেডি হিটলার, এর থেকে আর কোনো বড় হিটলার থাকতে পারে না। তাই অবিলম্বে আরেকটা কথা আপনারা দেখেছিলেন, কিছুদিন আগে আমরা যমুনায় গিয়েছিলাম, কি করেছে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেই হবে না, আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগ হলো সন্ত্রাসী, তারা হলো বাংলার জমিনে গজব, বাংলার জমিনে ত্রাস। তারা কখনো শান্তির প্রতীক ছিল না, থাকবেও না। তাই ওই সন্ত্রাসীদের, ওই ত্রাসদেরকে, ওই জুলুমকারীদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া যাবে না। বাংলার জমিনে তাদেরকে বিচার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।